কি অবশেষে ঝিনুক থেকে মুক্তা খুঁজার
কতগুলো বিমান একসাথে হচ্ছে। সবাইকে স্বাগতম জানাচ্ছি। অক্টোবর মাস মানে পাতা ঝরার একটি সুন্দর সময়। প্রকৃতি এখন এক একটা সময় এক একটা রূপ নেয়, আর এই মাসটাকে দেখেই সবচাইতে বোঝা যায় প্রকৃতি আসলে কতটা পরিবর্তনশীল। এই যে এখনও গাছে গাছে পাতা দেখা যাচ্ছে, এই মাসের শেষের দিকে বা নভেম্বরের দিকে দেখা যাবে একদমই পাতা ঝরে গিয়েছে। আর এই সময় কিন্তু মাঝে মাঝে বৃষ্টি, আর আকাশটা একদমই বিষাদময়। এই সময় বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে ভালো লাগে, যদিও আজকে বৃষ্টি হয়নি, কিন্তু অনেকটা ঠান্ডা পড়ে গিয়েছে ইটালিতে, যে কারণে খিচুড়ি আর গরুর মাংস রান্না করলাম। আর বাবুর পাপা আজকে গিয়েছে মাছ ধরতে।
মাছ, এই যে ঝিনুক,
হ্যাঁ, আমার থেকে পুঁতি বাইরাবে।
ঝিনুক থেকে পুঁতি বের হয়, তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ জানি।
বাহ। আচ্ছা, তাহলে এই ঝিনুকটাকে একটু কাইটা দেখা লাগে, এটা থেকে সত্যি পুঁতি বের হবে কিনা।
ভাই
ফাটাই ফেলো বাবু। উনো দুয়ে ত্রে।
দুই
কই কিছু পাইছো? এই আমরা ঝিনুক থেকে মুক্তা পেয়ে গেছি।
না, এখানে হয় নাই, নাই এখানে হয় হয় নাই
কই? নাই নাই নাই, হয় নাই। মোটামুটি ভালো বড়ই পাইছিল, আর একটু বড় হইলে মনে হয় পাইতা। কি অবশেষে ঝিনুক থেকে মুক্তা খুঁজার বাবা মেয়ে ঝিনুক থেকে মুক্তা খুঁজতেছে। আহারে নাই, আহারে নাই, হরি ইস।
নাই। আরে একবার ভালো করে দেখে যদি থাকে।
পাহিলেও পাহিতে পারো অমূল্য রতন।
না
নাই।
দাঁড়াও বাবা, একটা কি জানি বড় দেখছি।
না নাই।
কেন?
তুমি কি খাইতাছো?
বাবা বউ বানাই দিয়েছে, অনেক মজা হয়েছে।
আহা, বউ বানাইছে।
এই সুন্দর বিকেলবেলা আমরা একটু বের হলাম, ভাবলাম যে একটু বাসার আশপাশ থেকে একটু হাঁটাহাঁটি করে আসি, কারণ এই সময়টাতে অনেক বেশি ভালো লাগে চারিদিকের প্রকৃতি। আর এই সময়টাতেই হচ্ছে গাছের পাতাগুলোতে মানে যাও এখন দেখা যাচ্ছে, এই তো বললাম না নভেম্বরের দিকে এগুলো একদমই হচ্ছে গাছগুলো পাতা শূন্য হয়ে যাবে।
যে কারণে হচ্ছে এই সময়টাতে বেশি ভালো লাগে, কারণ গাছের পাতাগুলো এক একটা এক এক কালারের থাকে। আর ওইদিকে দেখুন আকাশের দিকে কতগুলো বিমান একসাথে যাচ্ছে। এইরকম বিকেল টাইম হলেই না দেখা যায় যে একসাথে অনেকগুলো বিমান যাচ্ছে, যেহেতু আমাদের বাসা ভেনিস এয়ারপোর্টের খুব কাছে। আর এই যে দেখুন পার্কের অবস্থা, এক একটা গাছের পাতার এক একটা রং হয়ে গিয়েছে।
আবার আসো কেন? যাও খেলো।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে থেকে যাব তোমায় আমায় মিলে। মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি যে।
আচ্ছা তুমি আগে যাও। আহ, এই যে এটা কি কাজটা করলো?
হ্যাঁ রে পাগল, ঢিলা, এটা আমার মাথা লাগে কিভাবে?
হ্যাঁ বোকা, এটা আমার টুপি, তুমি পরো কেন? তুমি কেন পরছো ওর টুপি বলো?
বাবাটা মেয়ে তো পরে
আহা, এই তো আমরা ঘোরাফেরা করে এখন বাসায় চলে আসলাম। কই এমন ঘুরতে গেছি বলো? মানুষ দেখে ভিডিওগুলো দেখে না ভাবে যে আমরা কত ঘুরি বাসার সামনে।
বাসার সামনে।
এই যে বাসার সামনে পার্ক, এই যে বাসায় এসে পড়ছি। এটা দেখেই সবাই ভাবে কত ঘুরি। বাসা থেকে বের হলেই সুন্দর সুন্দর ভিউ,
হ্যাঁ এই যে আমাকে পুষ্কি, এই যে আমার পুষ্কি।
বাসা থেকে বের হলেই সুন্দর সুন্দর ভিউ, যেগুলো দেখে সবাই ভাবে যে আমরা অনেক জায়গায় ঘুরতে যাই। এটা কি কি দেখি? হ্যাঁ, ওয়াও, কালার চেঞ্জ। আবার আরেকবার ক্লিক করো, ক্লিক হুম করো। ওয়াও, দেখছো কত সুন্দর একটা গিফট আনছে পাপা তোমার জন্য। ওয়াও, কি কিউট এটা, এটা কিউট। কি কি কালার আছে, অনেক সুন্দর তো। নাও নাও।